হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে ব্লগটা এই যে এগারোটা বাজে, আমি এখন থেকে স্টার্ট করলাম। তো এই যে ঘরদোর গোছানো হয়ে গেছে, এবার রান্নারও জোগাড় হয়ে গেছে, জামা কাপড় কাচা হবে, ওদিকে জড়ো করা আছে। তো ওই যে রান্নার জোগাড় হয়ে গেছে। আপনাদের দাদাভাই আজকে এঁচোড় নিয়ে এসছে, এঁচোড় চিংড়ি করতে বলছে। আর ভেন্ডি, আমরা ভেন্ডি বলি আর অনেকে ঢ্যাঁড়স বলে, তো ওটা সেটা রান্না হবে চিংড়ি মাছ দিয়ে। তো এঁচোড়টা দেখো কি সুন্দর করে কেটে নিয়ে এসছে বাজার থেকে। আমাকে শুধু এটা পিচ করে কেটে নিতে হবে, নিলে হয়ে যাবে। আর আলু দেবো, আলুটা কেটে নেবো। ভাতটা বসানো হয়ে গেছে। আর মাছটা এই যে মাছটা ঢেলে নেব, তোমাদের সঙ্গে দেখাবো মাছটা, চিংড়ি মাছটা কত সুন্দর, ভালো, আমার পছন্দ হয়েছে। বেশ বড় বড় আছে, একেবারে ছোট ছোট না, আর টাটকাও আছে। এই যে প্রথমে একটু ধুয়ে নেব, তারপরে ধুয়ে নিয়ে তারপরে আবারও একটু পানি দিয়ে তারপরে বেছে নেবো। এই যে একটু ধুয়ে দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করছি, তুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর তাজা, একেবারে খারাপ না চিংড়ি মাছগুলো, ভালো বড় বড় আছে, আমার পছন্দ হয়েছে মাছগুলো, খুব সুন্দর। তো এই যে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে বাছবো, বেছে তারপর তোমাদের সঙ্গে আবারও শেয়ার করব। এই যে ধুয়ে পানিটা ফেলে দিচ্ছি, দিয়ে তারপরে আবার আরও একটু পানি দেবো। এই যে বেসিনের মধ্যে কটা পড়ে গেছে তুলে নিচ্ছি। তো এই যে তুলে নেওয়া হয়ে গেছে, আবার একটু পানি দিয়ে নেব, দিয়ে তারপরে বাছবো। তো ওদিকে ভাতটা হচ্ছে, এঁচোড়টাও হয়ে গেছে, মানে এঁচোড়টা আমাকে কুটে নিতে হবে। তো আমি নিচে এক এক করে সব গুছিয়ে নেব, কাটা কোটা করব, আর মাছটাও বেছে নেব। তো মাছটা প্রথমে আমি বেছে নেব, তারপরে এঁচোড় কাটবো। তাই এগুলো আগে নামিয়ে রাখি নিচে। এই যে হচ্ছে তোমার এঁচোড়টা, তারপরে এঁচোড় পানির মধ্যে রাখতে হয়, তার জন্য এই যে পানি নিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। আর বটি, আর এটার মধ্যে আমি তরকারি বাছি, নাহলে টাইসে দাগ হয়ে যাবে, ওর জন্যে ওটা পেতে নিয়ে তারপরে আমি তরকারিটা বাছি। যে কোনো তরকারি আমি ওর মধ্যে বাছি। তো এই জন্য ওনাদের বাড়ি থেকে পেঁপে নিয়ে এসেছিলাম, সেটাও কাটবো, পেঁপে খাওয়া হবে। আর ওদিকে মেয়ে ডাইনিংয়ে বসে এখন খাচ্ছে সকালের খাবার। তো এই যে মাছগুলো বাছা হয়ে গেছে, দেখো অনেকটাই হয়েছে মাছ। আর দেখো চিংড়ি মাছ কিনলে কত লস, এই যে কতটা বাদ যায়। তো যাক, এগুলো বাদ যাবে না, আমার পুষি আছে, পুষি খাবে, পুষির খাবার ওগুলো। আর এই দেখো ঢ্যাঁড়স নিয়ে এসছে, তো পাকা। দাদাভাইকে বলছি, আমি বলছি তুমি কেমন নিয়ে এসছো ঢ্যাঁড়স, অনেকগুলো পাকা, অত বেছে বেছে, বেটা ছেলে মানুষ তো অত বেছে বেছে নিতে পারে না, বাজারে আমরা মেয়েরা হলে অনেক মানে বেছে খুঁটে নিই। তো এই যে রান্না হবে, কোটা বাছাও হয়ে গেছে, এই যে পেঁপেও কাটা হয়ে গেছে, খাবো। পাকা পেঁপে দেখতে খুব সুন্দর লাগছে আমের মতো। আর এই যে চিংড়ি মাছটা একটু হালকা করে জাল দিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে তোমার আলুটা একটু হালকা করে সিদ্ধ করে নেবো। এই যে আবারও দেখাচ্ছি, এই যে গোছানো, এটা হচ্ছে তোমার তোমার দাদাভাই অল্প নামাজ পড়ে আবার মসজিদে চলে গেছে। এই যে আমার রান্নাও হয়ে গেছে প্রায়, রান্না কমপ্লিট। আমার সকাল সকাল রান্না করতে হয়, কারণ আপনাদের দাদাভাই হচ্ছে তোমার সকাল সকাল খায়। তো এই যে এদিকে ভেন্ডি রান্না হচ্ছে, আর এদিকে এঁচোড় চিংড়ি হচ্ছে, দুটো রান্নাই কমপ্লিট প্রায় হতে যায়, এখনও হয়নি, একটু বাকি আছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো।
আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা কেউ কমেন্ট করছো না। এই দেখো, এই যে ভাত বাড়া হয়ে গেছে, নামাজ পড়ে চলে এসেছে, আমারও নামাজ পড়া হয়ে গেছে। এই যে মেয়ে তিনজনের ভাত বেড়ে নিয়েছি। তো এবার খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া হলে তারপরে তোমাদের আরও একটা জিনিস শেয়ার করবো। যে ওদেরকে ডাকছি, আমার দাদাভাই নামাজ পড়ে এসে শুয়ে আছে, মেয়ে ওই ঘরে পড়ছে। তো এই যে খাবো আমরা, খাওয়ার পরে এই যে ছাদে গেছি জামা মেলতে, দেখো কি সুন্দর কুলটা, এই যে কুলটা দেখিয়েছিলাম তোমাদের সঙ্গে, তো পেড়ে নিয়ে এসেছি, তিনজন মিলে খাবো। তো আজকে ভিডিওটা এইটুকুই ছিল। তো ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা সাবস্ক্রাইব এখনও করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, এইভাবে ব্লগ দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, খোদা হাফেজ।